প্রথম শট চিন্টু, ও মিস করে গেল চিন্টু। প্রথম শট চিন্টু, ও মিস করে গেল চিন্টু। অপর দিয়ে গোলে আছে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের গোলকিপার। প্রথম শট দারুণ ফিনিশ করলেন দীপ, নেইমার স্টাইলে দারুণ ফিনিশ করলেন। দ্বিতীয় শট, খেলাটিকে থাকতে হলে বলটি গোল করতেই হবে। ভালো গোল, দারুণ গোল বারিক, ভালো গোল বারিক, দারুণ গোল। এদিকে রয়েছে জয় বাবা ভোলেশ্বর। খেলা এক এক ফলাফল থেকে এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আর কে এস সি
এবং এদিকে রয়েছে ঠাকুরহাট মোল্লাপাড়া,
প্রথম সেমিফাইনাল খেলা টাইব্রেকার
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
শুরু হচ্ছে।
প্রথম শট, প্রথম শট নিচ্ছেন জয় বাবা ভোলেশ্বরের জার্সি নাম্বার সেভেন দীপ।
টাইব্রেকারে প্রথম শটে
অপরদিকে গোলে রয়েছে ঠাকুরহাট
রয়েছেন জয় বাবা ভুলেশ্বরের সাত নম্বর জার্সিধারী
দলের গোলকিপার।
দীপ।
প্রথম শট,
শটে রয়েছেন জয় বাবা ভুলেশ্বরের সাত নম্বর জার্সিধারী দীপ। গোলে রয়েছেন ঠাকুরহাট মোল্লাপাড়ার গোলকিপার। দেখা যাক,
প্রথম শট প্রথম শট নিচ্ছেন জয় বাবা ভোলেশ্বর দলের জার্সি নাম্বার সেভেন দীপ। অপরদিকে গোলে আছে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের গোলকিপার। প্রথম শট দারুণ ফিনিশ করলেন দীপ, নেইমার স্টাইলে দারুণ ফিনিশ করলেন।
খুব সুন্দর গোল করেছেন দীপ।
এক শূন্য গোলে এগিয়ে গেল জয় বাবা ভোলেশ্বর।
জয় বাবা ভুলেশ্বরের দীপ খুব সুন্দর ফার্স্ট শটে গোল করেছেন। শটে গেছেন
এদিকে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার সিক্স চিন্টু। গোলে রয়েছে মান্না।
শটে গেছেন ঠাকুরহাট মোল্লাপাড়ার ছ নম্বর জার্সিধারী চিন্টু। সেটে রয়েছেন জয় বাবা ভুলেশ্বরের গোলকিপার।
প্রথম শট চিন্টু, ও মিস করে গেল চিন্টু,
খুব সুন্দর সেভ করেছেন।
মিস। এদিকে গোলরক্ষক পরিবর্তন হয়েছে, পরিবর্তিত গোলরক্ষক আর চিন্টু নিজেই গোলে গেছেন। চিন্টু কিন্তু এর আগে শটটি মিস করে গেছে। দ্বিতীয় শট জয় বাবা ভোলেশ্বর দলের জার্সি নাম্বার নাইন বারিক, গোলে আছে গোলকিপার চিন্টু।
বারিক, ভালো গোল বারিক, দারুণ গোল বারিক।
গোল, খুব সুন্দর গোল জয় বাবা ভুলেশ্বরের নয় নম্বর জার্সিধারী বাড়ি খুব সুন্দর গোল করেছেন।
টাইব্রেকারে দুই শূন্য গোলে এগিয়ে গেল জয় বাবা ভোলেশ্বর।
চলছে আমাদের প্রথম সেমিফাইনালের টাইব্রেকার। দেখা যাক টাইব্রেকারের মধ্যে কোন টিম জয় হয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে, আমরা সেদিকেই লক্ষ্য রাখবো। ইতিমধ্যে জয়া ভুলেশ্বরের গোলকিপার একটি সেভ করে দিয়েছেন।
দ্বিতীয় শট ঠাকুরহাট মোল্লাপাড়া দলের জার্সি নাম্বার নাইন দ্বিতীয় শটটি নিচ্ছেন।
চাপে পড়ে রয়েছে মোল্লা ঠাকুরহাট মোল্লাপাড়া। ঠাকুরহাট মোল্লাপাড়ার গোলকিপার কি সেভ করে টিমকে সমতায় ফিরিয়ে আনতে পারবে? আমরা সেদিকেই লক্ষ্য রাখবো।
দ্বিতীয় শট, খেলায় টিকে থাকতে হলে বলটি গোল করতেই হবে। ভালো গোল, দারুণ গোল।
গোল, খুব সুন্দর গোল করেছে,
আজকে টাইব্রেকারের ফলাফল দুই এক। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন মনু, জার্সি নাম্বার ফোর, জয় বাবা ভোলেশ্বর দলের প্লেয়ার
সেফে গেছেন গোলকিপার চেঞ্জ করে চিন্টু নিজের টিমকে খুব দায়িত্ব নিয়েছে। দেখা যাক সেভ করে টিমকে সমতায় ফিরিয়ে আনতে পারেন কিনা। এদিকে সাথে রয়েছেন জয় বাবা ভুলেশ্বরের
মনু তৃতীয় শট, উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই powerful shot Manu, good goal Manu.
goal. বলতে বলতে ইতিমধ্যেই ইতিমধ্যেই শেষ হয়েছে, ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছেন জয় বাবা ভুলেশ্বর, জয় বাবা ভুলেশ্বর।
ফাইনালে পৌঁছে গেল জয় বাবা ভোলেশ্বর।